নতুনভাবে চালু হতে যাচ্ছে। bKash এর টাকা নগদ অ্যাকাউন্টে পাঠাতে পারবেন, Rocket অ্যাকাউন্টেও পাঠাতে পারবেন। আবার নগদ অ্যাকাউন্টের টাকা bKash এবং Rocket অ্যাকাউন্টে পাঠাতে পারবেন, Rocket অ্যাকাউন্টের টাকা bKash এবং নগদ অ্যাকাউন্টে পাঠাতে পারবেন, সাথে অন্য যে কোনো মোবাইল ব্যাংকিং এ পাঠাতে পারবেন। আপনি চাইলে সহজে bKash, নগদ, রকেটের টাকা ব্যাংকেও পাঠাতে পারবেন। কত টাকা চার্জ কাটবে এবং কবে থেকে এই নিয়ম চালু করবে, আজকের এই ভিডিওতে আপনাদের সব জানাবো। পরবর্তীতে কিভাবে আপনার টাকাগুলো পাঠাবেন সেই নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ Bank অবশেষে এই পদ্ধতি চালু করতে যাচ্ছে। তারা একটি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে, আগামী ১ নভেম্বর থেকে এই পদ্ধতি চালু হবে। MFS প্রোভাইডারের মাধ্যমে bKash এর টাকা নগদে, আবার নগদের টাকা bKash এ, bKash এর টাকা রকেটে, এভাবে সকল মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন করতে পারবেন। ক্যাশ আউট, সেন্ড মানি সকল সার্ভিস কিন্তু আপনারা এই পদ্ধতিতে পাবেন। প্রতি হাজারে চার্জ কাটবে ৮ টাকা ৫০ পয়সা। মোবাইল ব্যাংকিং থেকে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। সম্পূর্ণ নোটিশটি দেখুন, তাহলে আপনাদের কোনো সমস্যা থাকবে না। যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় তাহলে আপনি সম্পূর্ণ নোটিশ দেখলে বুঝতে পারবেন। নোটিশটি দেখেন, প্রথমে এখানে বাংলাদেশ Bank এর একটি সেন্ট্রাল অফিস থেকে নোটিশ আসছে। এখানে তারা বলছে যে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ NPSB এর মাধ্যমে Bank থেকে লেনদেন করতে পারবেন এবং MFS প্রোভাইডারের মাধ্যমে মোবাইল সার্ভিস থেকে লেনদেন করতে পারবেন। দেশে নগদ অর্থ লেনদেন হ্রাসের লক্ষ্যে NPSB অবকাঠামো ব্যবহার করে সকল Bank এবং MFS provider এবং পেমেন্ট ইউজারদের পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মাধ্যমে ইন্টারঅপারেবল লেনদেন প্রচলন উদ্যোগ গ্রহণ করবে। আমি ১ নভেম্বর ২০২৫ তারিখ হতে Bank পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এবং FMS provider সমূহ ইন্টারপোল ব্যবস্থা লাইভ লেনদেন শুরু করবে। তো এইভাবে দেখেন কয়েকটি শর্ত দিছে। এটি হচ্ছে ব্যাংকের একটি নোটিশ, আপনারা এই নোটিশ পড়লে অবশ্যই বুঝতে পারবেন। bKash এর টাকা নগদে, নগদের টাকা bKash এ, রকেটের টাকা bKash এ, এভাবে আদান প্রদান করে আপনারা কিন্তু সেন্ড মানি, ক্যাশ আউট লেনদেন করতে পারবেন সহজেই। তো এই ছিল ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।